কেন্দ্রীয় এজেন্সি কি কোথাও ব্যর্থ?
একের পর এক ঘটনাতে জামিন চলছে, কেন্দ্রীয় এজেন্সিগুলো ব্যর্থ হচ্ছে। বছরের পর বছর তদন্ত চলবে এটা যেমন চলতে পারে না, তেমন তদন্ত নির্দিষ্ট সময়সীমায় হয় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করবে, না হলে অভিযুক্তকে নির্দোষ সাব্যস্ত করবে, মানে তদন্তে। তারপর বাকিটা তো কোর্টের ব্যাপার। তদন্তকারীরা কি তদন্ত করতে ভুলে গেছেন? অযোগ্য, অপদার্থ, একের পর এক সমস্ত জামিন হয়ে যাচ্ছে। কি কারণে? এটা কি শুধুই কেবলমাত্র আইনি প্রক্রিয়া অথবা তদন্তের প্রক্রিয়া, নাকি রাজনীতির প্রক্রিয়াটা বড় বেশি ঢুকে গেছে, সেই কারণে যোগ্য তদন্তকারী অযোগ্য হয়ে যাচ্ছে, কার্যকরী তদন্তকারী তারা অপদার্থে পরিণত হচ্ছেন? কোনটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, এই অভয়াকাণ্ডে কিন্তু ভয়াবহ ঘটনা ঘটছে এবং বোঝাই যাচ্ছে যে খেলাটা কত গভীর। সিবিআই চার্জশিট 90 দিনে জমা দিতে পারল না। সিবিআই এর আইনজীবী কোর্টে দাঁড়িয়ে সওয়াল করলেন যে আমরা যেহেতু 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারিনি, অতএব কোর্ট যথাযথ ব্যবস্থা নিক, তার মানে কোর্ট জামিন দিয়ে দিক। তাহলে তদন্তকারীরাই বলছে জামিন দেওয়া হোক। তদন্তকারীরা যে অভিযুক্তদের বিরুদ্ধে তাকে আটকে রাখার চেষ্টা করবে না করে তদন্তকারীরাই কার্যত ঘুরপথে বলছে জামিন দিয়ে দেওয়া হোক। কেন? কারণ আমরা অপদার্থ, আমরা 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারিনি। চার্জশিট দিতে না পারলে তার জন্য কোনো যুক্তি ইত্যাদি ইত্যাদি না দিয়ে স্ট্রেইট কোর্টকে কার্যত বলা হলো যে আসলে জামিনটা দিয়ে দিন। তাহলে দিল্লিওয়ালারা চায় যে জামিন হোক, সিবিআই সেই ব্যবস্থা করুক। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী অত্যন্ত খুশি যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়েছেন। উনি ভালো করে নানান রকম পুরস্কার টুরস্কার নিয়ে সিবিআই দপ্তরে গিয়ে হাজির হন। সিবিআই সব খবর ওনার কাছে আছে। এবার ওদেরকে উৎসাহিত করুন, পুরস্কৃত করুন, কারণ মুখ্যমন্ত্রীর মান রক্ষা করার মতন করে কেন্দ্রের নির্দেশে সিবিআই চলছে।
কোনো চার্জশিট জমা করতে পারেনি সিবিআই, এক্ষেত্রে কি সিবিআই ব্যর্থ এই চার্জশিট জমা না করার পেছনে?
দেখুন, খুন এবং ধর্ষণ মামলায় এটা খুবই দুর্ভাগ্যজনক। গোটা দেশ এবং দেশের বাইরে মানুষ তারা আমাদের সম্পর্কে কি ভাববেন বুঝতে পারছেন সবাই। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেলেন। 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না তদন্তকারী সংস্থা, সেই কারণে এত অযোগ্য, এত অপদার্থ, এত অযোগ্যতা, এত অপদার্থতা নিয়ে আমাদের তদন্তকারী সংস্থা কি বলবে এরপর? এবার তো মুখে কালো কাপড় ঢেকে ঘুরে বেড়াতে হবে তদন্তকারীদের।
এবং যেমন তদন্তকারীদের অযোগ্যতা, তেমনি আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এক্ষুনি উচিত ফুলের স্তবক নিয়ে তদন্তকারীদের কাছে হাজির হওয়া, যে আমি চেয়েছিলাম বার করে নিয়ে এসে আরেকবার প্রিন্সিপাল করে দিতে পারিনি, আমি পারিনি, কিন্তু সিবিআই তদন্তে তাদেরকে চার্জশিট দিতে না পেরে অন্তত জামিন দিয়ে আমার মুখ রক্ষা করেছে। কারণ আমার দায় অভিজিৎ মণ্ডলের কাছে অথবা সন্দীপ ঘোষের কাছে, আমার দায় স্বাস্থ্য অথবা পুলিশে যারা অপরাধী তাদের কাছে, ছাত্রদের কাছে না, মানুষের কাছে না, মহিলাদের কাছে না। মুখ্যমন্ত্রী ভালো করে ফুলের স্তবক নিয়ে সিবিআই অফিসারদের দিয়ে আসুন।